সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। কানাডার এবারের ইলেকশনের ছোট্ট একটি দিক বলি, যে সেটা হচ্ছে যে কানাডার যে 343টি আসন রয়েছে তার মধ্যে থেকে পাঞ্জাবি কমিউনিটির পাঞ্জাব অর্থাৎ ভারতীয় পাঞ্জাবি কমিউনিটির 22 জন এমপি নির্বাচিত হয়েছেন। হেরেছেন অনেকে, 22 জন তো অবশ্যই নির্বাচিত হয়েছেন এবং তিনটি দল থেকে অনেক ক্যান্ডিডেট ছিলেন। আপনারা জানেন যে বিরোধী দলের নেতা, এনডিপির নেতা জাগমিত সিং সহ অনেকেই কিন্তু হেরেছেন। তো একটা কমিউনিটি থেকে 22 জন, এটি খুবই বুঝতে পারছেন যে 22 জন মানেই হচ্ছে যে মোট যে এমপি তার মধ্যে প্রায় 6%-এর মতো কিন্তু কানাডার পাঞ্জাবি কমিউনিটি থেকে এসেছে। এবং বাংলাদেশি কমিউনিটি থেকে আমার জানা মতে তিনজন ইলেকশন করেছিলেন খুব সম্ভবত, এবং তারা কেউই বিজয়ী হতে পারেননি। তো বিজয়ী না হওয়ার পিছনের কারণ যে প্রথমত তো আমাদের কমিউনিটি ছোট, দ্বিতীয়ত হচ্ছে যে তারা যে জায়গাগুলিতে ইলেকশন করেছেন সেই জায়গাগুলিতে ওই দলের প্রাধান্য ছিল না, যার কারণে কিন্তু তারা হেরে গিয়েছেন। তো যাই হোক, আসলে ইলেকশনটা তো ডিপেন্ড করে কমিউনিটির উপরের পাশাপাশি ওই এলাকার মানুষজন কিসের সাপোর্ট তাদের উপরে নির্ভর করে। তো এই পাঞ্জাবি কমিউনিটিতে কানাডার রাজনীতিতে তাদের একটি বড় প্রভাব কিন্তু থেকে যাবে এবং রাজনীতিতে বড় প্রভাব থেকে যাবে কারণ 22 জন এমপি সব দলেই ছড়ানো ছিটানো রয়েছে এবং এই 22 জন এমপির প্রভাব কিন্তু একটি পার্লামেন্টে কম না, একটি পার্লামেন্টে কম না। তো পাঞ্জাবি কমিউনিটি এত কেন? কানাডাতে প্রচুর পরিমাণে পাঞ্জাবি লোকজন বসবাস করে, বিশেষ করে কানাডার রেলওয়ে যখন করা হয়, অনেক আগের কথা, সেই বোঝেন রেলওয়ে 1800 সালের দিকে, সেই সময় কিন্তু ভারতীয় পাঞ্জাব থেকে শ্রমিকরা এসে এখানে প্রথমে কাজ শুরু করে, সেটা খুবই কম ছিল। পরবর্তী সময়ে ইন্দিরা গান্ধী যখন নিহত হন শিখদের হাতে, আপনারা জানেন, সেই ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে কিন্তু কানাডাতে প্রচুর পরিমাণে শিখ লোকজন কিন্তু আশ্রয় নেয়, পলিটিক্যাল অ্যাসাইলাম নেয়। তার পরবর্তী সময় রাজীব গান্ধী না রাজ, এবং তার পরবর্তী সময় স্বর্ণ মন্দিরে যখন হামলা হয়, এবং সেই স্বর্ণ মন্দিরে হামলা আপনারা জানেন যে সেটি একটি শিখ কমিউনিটির একটি খুবই তীর্থস্থান, এবং সেই জায়গাটাতে যখন হামলা হয় তখনও কিন্তু অনেক শিখ কমিউনিটির লোকজন কানাডায় এসে আশ্রয় নেয় এবং তাদের সংখ্যা বাড়তে থাকে। তারা একটি জায়গায় বিভিন্ন জায়গায় থাকে, তাদের আত্মীয় স্বজনরা আসে, তারা এখন কানাডায় বেশ বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এবং বুঝতেই পারছেন যে 22 জন এমপি সংখ্যাটা কিন্তু একেবারে কম না, এবং অবশ্যই তারা তাদের মন্ত্রীও কিন্তু সবসময় থাকে। তো একটু এই জিনিসটা একটু একটু টাচ দেই যে সেটা হচ্ছে যে এখানে যারা শিখ কমিউনিটি বা পাঞ্জাবি কমিউনিটি রয়েছে তাদের মধ্যে একটি খালিস্তান মুভমেন্টের কথা অনেকেরই মাথায় থাকে। এবং শিখ কমিউনিটির যদি বা পাঞ্জাবি লোকদের যদি সাধারণ মানুষের সাথে কথা বলেন, সাধারণ মানুষের সাথে কথা বলেন, তাহলে কিন্তু তারা নিজেদেরকে ভারতীয় বলে দাবি করে না, তারা বলে আমরা পাঞ্জাবি, আমরা we are from Punjab, এবং তারা কখনো ভারত কিন্তু বলে না। তো এই হচ্ছে অবস্থা। এটা ভারতের রাজনীতিতে একটা চিন্তার ভাঁজ হতে পারে, কারণ শিখরা কিন্তু একটি স্বাধীন আন্দোলনের দিকে যাচ্ছে বা খালিস্তান মুভমেন্টের দিকে যায়। এবং মিস্টার নরেন্দ্র মোদীর অন্যতম একটি অভিযোগের তীর ছিল জাস্টিন ট্রুডোর দিকে, যে তিনি এই ধরনের এই মুভমেন্টের সাথে জড়িত। জাগমিত সিং এর দিকে একটি অভিযোগ ছিল যে তিনি এই মুভমেন্টের সাথে জড়িত, বা ভারতের অভিযোগ ছিল যে কানাডা গভর্নমেন্ট এই বিষয়টাকে নার্সিং করছে। তো এখন দেখা যাক ভবিষ্যতে এই 22 জন এমপি অনেক বড় সংখ্যা, এবং এই 22 জন এমপিরা তাদের সংযোগ নেই, অবশ্যই তাদের সংযোগ নেই, কিন্তু কথা হচ্ছে যে শেষ পর্যন্ত কিন্তু এই সংখ্যাটা অবশ্যই একটি ম্যাটার করে ভারতের জন্য, আম, আম, ভারতের জন্য, এবং এটা কানাডার পলিটিক্সে এবং ভারতের সাথে কানাডার আগামী সম্পর্ক কেমন হয় সেটাও কিন্তু একটি দেখার বিষয়। তো দর্শক, একটু টাচ দিয়ে রাখলাম যে কানাডার এখন যে এমপি, সেই এমপিদের মধ্যে 6%ই হচ্ছে শিখ কমিউনিটির, পাঞ্জাবি কমিউনিটির। ধন্যবাদ সবাইকে।